বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এমন মুসলমান, মুসলমান হয়ে মুসলমানের সাথে মারামারি করছি, হিন্দু সাথে বৌদ্ধ খ্রিস্টানের সাথে মারামারি লাগাতে চাইছে, দাঙ্গামা লাগাতে চাইছে, চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে, পারে নাই। কিন্তু আমরা বুঝিও না বুঝার মতন, অবুঝের মতন কাজ করি। হিন্দুর সাথে মুসলমানের মারামারি লাগাতে চাইছে, পারে নাই, কিন্তু মুসলমানের সাথে মুসলমানের মারামারি ঠিকই লাগাই দিতেছে। আমরা কিরম মুসলমান হলাম বাংলাদেশে? মানুষ অবুঝের মতন কাজ করি। বিশ্ব ইজতেমায় তিনজন মানুষকে গলা কাইটি মারি ফেলতেছে, এরপরে কত ভাই হাসপাতালে চিকিৎসা নিতেছে। এই যে মুসলমান মুসলমান মারামারি দেশের মধ্যে, আর একজনার তো স্বার্থ সিদ্ধির জন্য এই কাজ করতেছে, এটি তো বুঝতে হবে। এটা না বুঝি হুটপাট করে এরকম গ্যাঞ্জাম মুসলমানের মধ্যে যদি তৈরি হয়ে যায়, মুসলমান মুসলমান যদি মারামারি করে, সাধারণ জনগণ এইদিকে কি শিখবে? আর এটির থেকে যদি ভালো কিছু শিকার থাকতো তাহলে মানুষ শিখবে, কিন্তু দেখবে যে অন্য মানুষ ফয়দা লুটবে যে দেখো মুসলমান মুসলমানই মারামারি লেগে যাচ্ছে, ওরা ওরাই, মানে আর একজনের পয়েন্টের কাজ করবে। তাহলে আমাদের সেভাবে এগুলান থেকে এড়িয়ে চলতে হবে, এগুলান করা যাবে না। মুরব্বীরা আছে, মুরব্বীরা মুরব্বীরা সব বসবে, বসে কথা বললে মীমাংসা করবে, মিট করবে, যেটা ভালো হয় সেটা করবে। সেটা না করি যদি এরম আমরা আমরা নিজেরা মারামারি করি, কইরি যদি মানুষের কাছে দেশের কাছে জানাই যে আমরা মারামারি করতেছি, দেশ তো আমরা জানাচ্ছি না, কিন্তু আরও তো মিডিয়া আছে জানায়নি। অনেক অনেক শয়তান আছে যে এগুলা টুইকি দিতেছে, কিছু ঘটছে একটু কি আর একটু শুনে বেশি বাড়ি বইলে দেশের মধ্যে অশান্তি তৈরি করতেছে, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতেছে, মানুষকে মানে বোকা বানাইতেছে। এই জিনিসটা যদি না বুঝি আমরা তাহলে তো সমস্যা। আমাদের মধ্যে আমাদের মধ্যে মিল নাই, আমাদের মধ্যে আমাদের কোনো শৃঙ্খলা নাই, শান্তি নাই। আমরা শান্তিপ্রিয় বাংলাদেশের মানুষ, মুসলমান, বাংলাদেশকে ভালোবাসি, একসাথে আমরা দেশটাকে স্বাধীন করেছি সবাই একসাথে। সবাই যদি একসাথে কাজ করে মিলি তাহলে সব কাজই পাতলা হবে, আবার করতে সহজ হবে। এ না করি যদি আমরা আমরা মধ্যে মারামারি করি, আমরা আমরা মধ্যে যদি হিংসা থাকে, তাহলে তো দেশও আগালো না। কিন্তু বাইরের রাষ্ট্র যারা এই জিনিসটা নিয়ে খেলছে তারা মনে করেন যে ফয়দা লুটে যাচ্ছে। দেশকে যত তলে ফেলা যায়, যত দেশকে চাপের মধ্যে রাখা যায়, সেই চিন্তায় তো ওরা মাইতে আছে। ওরা তো ভালো, বাংলাদেশের ভালো কোনো সময় চায় না।
ভালো ভালো যদি বাংলাদেশে চাইতো কোনো সময়, তাহলে বাংলাদেশে এত কিছু ঘটতো না। বাংলাদেশে ভালো চায় না, বাংলাদেশে লুটপাট করার চিন্তা ভাবনাই, বাংলাদেশের মানুষকে অশান্তিতে রাখবে, পায়ের তলে রাখবে, এই জন্যে এ অবস্থা। সেজন্য আমাদের বাংলাদেশটাকে সবাই মিলে একসাথে থাকি ভালোবেসে গড়তে হবে। আমরা যদি এই কাজে ব্যর্থ হই, তাহলে এই যুদ্ধের কোনো নামই নাই। আমাদের সবাইকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে বাঁচাতে হবে। আগে আগে দেশ বাঁচানোর পরে গান কোনো কাজের মধ্যে মাথা দিতে হবে। আমাদের দেশটা গেলেই অনেক রাষ্ট্রই খেলা করছে, সারা বিশ্বেই একটা ঝড় উঠিয়েছে বাংলাদেশকে। বাংলাদেশের পুরে মানুষের খুব আগ্রহ, ইচ্ছা বাংলাদেশকে শাসন করার, বাংলাদেশকে মানুষ মুসলমান আছে এদেরকে বোকা বানিয়ে রাখার অনেক চেষ্টাই আছে মানুষের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক। আমরা মুসলমান সবাই যেন একসাথে ইজতেমাই আগের মতোই সবাই একসাথে থাকতে পারি, একসাথে নামাজ পড়তে পারি ইজতেমায়, এরম পরিবেশ তৈরি করুক আল্লাহ তাআলা। কোনো দল ভেদাভেদ মতভেদ যেন না থাকে, বাংলাদেশের মানুষ সবাই একসাথেই দেশ গড়ার আশা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন।